ভীষণ মজার মুচমুচে ক্রিস্পি নিমকি। খুবই মজার এই নিমকিটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। মুচমুচে হয় এবং দীর্ঘদিন সংরক্ষণ করেও রেখে খাওয়া যাবে এই নিমকিটা। তো আজকে এই নিমকিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নিমকি তৈরি করার জন্য আমি প্রথমে ডো বানিয়ে নিব। এর জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করার জন্য। এরপর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কালো জিরাটা দিলে নিমকির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এক কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এরপর সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পর ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার যে ডোটা ওইটা খুব সুন্দর হবে। তো এরপর আমি ধাপে ধাপে একটু পানি দিয়ে মিক্সড করে নিব। সুন্দর একটা পারফেক্ট do তৈরি করতে হবে। নিমকির ডো তৈরি করতে হলে অবশ্যই নিমকির ডোটা একটু শক্ত থাকতে হবে, নরম করা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। এজন্য আমি ধাপে ধাপে পানি দিয়ে ডোটা সুন্দর করে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এরপর ভালো মতো হাত দিয়ে মথে নেব। হয়ে গেছে। আর ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের মতো। এরপর ডোটা নিয়ে আসলাম, ভালো মতো একটু মথে নিয়ে এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে করে লেচি কেটে নিলে সবগুলোর সাইজ একরকম হবে। আর যখন আপনি রুটি বেলে নেবেন সবগুলো রুটির সাইজই একরকম হবে, কোনোটা বড় বা কোনোটা মোটা বা চিকন থাকবে না। এরপর গোল করে নিয়েছি আর আমি এখন বেলে নেব। বেলে নেওয়ার জন্য অবশ্যই তেল ব্যবহার করতে হবে। আমি এখানে তেলটাই ব্যবহার করছি। চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। ময়দার গুঁড়োটা ব্যবহার করলে সেক্ষেত্রে যখন যখন নিমকিগুলো ভাজতে যাবেন আটা বা ময়দা ব্যবহার করলে সেই গুঁড়োগুলো তেলের সাথে মিক্সড হয়ে যাবে আর তেলটা খুব শিগগিরই পুড়ে যাবে। সেক্ষেত্রে তেল ব্যবহার করে বেলে নেওয়াটাই আমি মনে করি উত্তম। তো এখানে আমি একটি রাউন্ড শেপের রুটি বেলে নিয়েছি আর লম্বা লম্বা করে কেটে আমি এখানে নিমকি শেপ করে কেটে নিয়েছি। এরপর আরও একটি রুটি আমি বেলে নিব। তো একই প্রসেসে আমি বেলে নিচ্ছি। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে বেলে নিচ্ছি আমি। তো সবগুলো রুটিকে আমি এভাবেই তেল দিয়ে বেলে নেব। এরপর বড় একটি রুটি বেলে নিয়েছি। একেবারে অনেকগুলো করে কেটে নেওয়া যাবে আর সময়টাও বেঁচে যাবে। তো একই প্রসেসেই কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি যেন দেখতে একেবারেই দোকানে বিক্রি হওয়া নিমকির মতোই দেখা যায়। এরপর আমি আরো একটি রুটি বেলে নিয়েছি আর আমি একটি রাউন্ড শেপের মুখার সাহায্যে করে কেটে নিচ্ছি গোল গোল করে। এরপর অন্য স্টাইলে আরেকটি নিমকি তৈরি করব, তো এজন্যই রাউন্ড করে কেটে নেওয়া। এরপর হাতের সাহায্যে চেপে চেপে রুটিটাকে একটু পাতলা করে নিচ্ছি আর দুই ভাঁজ করে এরপর অপর দিক থেকে আরেক ভাঁজ করে দিয়েছি আর একদম তিন কোনা শেপের একটি সুন্দর নিমকি তৈরি করে ফেললাম। এভাবে একই প্রসেসে সবগুলো নিমকি আমি এভাবে তৈরি করে নেব। নিমকি আমি তৈরি করে নিচ্ছি একই স্টাইলে, যেন আপনারা আরও একবার ভালো করে দেখতে পারেন আমি কিভাবে ভাঁজ করছি।
তো এই তো তৈরি হয়ে গেল আমার তিন কোণার শেপের যে নিমকি। আমি এই সাইজটা একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। একই প্রসেসে সবগুলো নিমকি এভাবে করেই বানিয়ে নিয়েছি। এখানে চাইলে বিভিন্ন ধরনের ডিজাইন বা শেপ করে কেটে নেওয়া যাবে, এটা যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এরপর একটি ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলেই নিমকিগুলো দিয়ে দিতে হবে। এই পর্যায়ে মিডিয়াম টু হাই হিটে আপনার চুলার যে আঁচটা সেটা রাখতে হবে। এই দেখতে পাচ্ছেন আমার নিমকিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে আর দেখতে কত সুন্দর লাগতেছে। এরপর সুন্দর একটি কালার চলে আসলে নিমকিগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এর থেকে বেশি ভেজে নিলে কিন্তু নিমকিটা তিতা লাগবে। আমি যেই কালার করা পর্যন্ত ভেজে নিয়েছি, আপনারা ট্রাই করবেন এরকম কালার হয়ে গেলে সাথে সাথে উঠিয়ে নেওয়ার জন্য তেল থেকে। এরপর একই প্রসেসে আমি সবগুলো নিমকি এভাবে করে ভেজে নিব। এরপর আরো কিছু নিমকি ভেজে নিয়েছি, আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সাউন্ড শুনেই বুঝতে পারছেন নিমকিগুলো কি সুন্দর মুচমুচে আর ক্রাঞ্চি হয়েছে। সবগুলো নিমকি মাশাআল্লাহ খুব বেশি মুচমুচে হয়েছে। আমি কিছু নিমকি আপনাদেরকে ভেঙে দেখাই কি পরিমাণ মুচমুচে হয়েছে। সাউন্ড শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে খুব বেশি মুচমুচে হয়েছে নিমকিগুলো। তো আপনারা এই প্রসেসে নিমকি বানালে খুব বেশি মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে, নিমকির টেস্টটাও খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই নিমকিগুলো প্রায় তিন মাসের মতো বাসায় সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এরকম একটি বয়মেও সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।